প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ৪ জুলাই, রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের ৮টি কালেকশনও রয়েছে। ৮টি কালেকশন আমরা দুটি লটে ভাগ করেছি। প্রথম লটে রেখেছি ৫টি এবং দ্বিতীয় লটে রেখেছি ৩টি। এ দিয়ে মোট আমাদের ৮টি কালেকশন। স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এটি আমাদের প্রথম লটের ৫টি কালেকশন। প্রথম লটের মূল্য রেখেছি ৫,০৭,৫০০। প্রতি পিস গরুর মূল্য ১,০১,৫০০। প্রতি পিস গরুর মূল্য রেখেছি আমরা ৫টির লটে। তো স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এটি আমাদের ৫টির লট। এখানে ৫টি গরু রয়েছে। একে একে আমরা গরুগুলো দেখাবো। ৫টির যে লট রয়েছে এই লটে রয়েছে সম্পূর্ণ বর্ডার ক্রস গির শাহিওয়াল, বর্ডার ক্রস সম্পূর্ণ। এগুলো কিছুদিন গৃহস্থর বাসা পালা হয়েছে। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন, নাম্বারিং যদি করি, এটি আমাদের ১ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। দেখুন কিছুটা শিব্বির মতো রয়েছে, গেট আপ শিব্বির মতো কিছুটা। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি এখনও দাঁত হয়নি। এটি ২০২৫ সালের জন্য এটি খামার উপযোগী গরু। এই গরুটি যদি সিঙ্গেলে নিতে চান ১,০৯,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আমরা লটের মূল্য রেখেছি ১,০১,৫০০ করে। সিঙ্গেলে যদি এই গরুটি নিতে চান ১,০৯,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আর ৫টি লট আমরা প্রতি পিস গরুর মূল্য রেখেছি, যদি আপনারা লট নিতে চান ৫টি মিলে তাহলে ১,০১,৫০০ প্রতি পিস গরুর মূল্য হচ্ছে। তো স্ক্রিনে ১ নম্বরে যে গরুটি দেখতেছেন এটি হলো যে একটি শাহিওয়াল জাতের গরু, একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এটির মূল্য সিঙ্গেলে নিতে চাইলে ১,০৯,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ৫টি লটের এটি ২ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির, কিছুদিন পালা হয়েছে গৃহস্থর বাসায়। দেখুন এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, এখনও দাঁত হয়নি। যদি আপনারা এটি ২ নম্বর কালেকশনটি সিঙ্গেলে নিতে চান ৯৮,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দরদামের কোনো সুযোগ নেই, আমরা সীমিত লাভে আসলে এই গরুগুলো আমরা দিচ্ছি, কোনো আলোচনার সুযোগ রাখতেছি না। এটি হলো যে আমাদের ২ নম্বর কালেকশন। আমরা ৫টি লট রয়েছে, ৫টি লটের এটি ২ নম্বর। এটি নেপালি গির, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। ২০২৫ সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু।
এইগুলো আসলে সম্পূর্ণ সুস্থ, যেহেতু বর্ডার ক্রস গরুগুলো আসলে খুব গ্রোথ আসে, এই জন্য আসলে এই গরুগুলো খামারিদের লস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এটি আমাদের 2 নাম্বার কালেকশন, 5টি লটের এটি দ্বিতীয় নাম্বার। সিঙ্গেলে নিতে চাইলে 98,000 টাকা হলে আমাদের এই 2 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 5টি লটের 3 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এটিও 2025 সালের জন্য খামার উপযোগী গরু। দেখুন, এটি নাভিকমল মার্শাল বেশ চমৎকার, সম্পূর্ণ বর্ডার ক্রস, কোনো রোগবালাই নেই। এটি সিঙ্গেলে নিতে চাইলে 1,14,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এবং আমরা লটের মূল্য রেখেছি 1,01,500 করে, দরদামে কোনো সুযোগ নেই। এটি আমাদের লটের 3 নাম্বার কালেকশন। প্রতি পিস গরুর মূল্য লটে যদি কিনতে চান তাহলে 1,01,500 এবং যদি এই 3 নাম্বার সিঙ্গেলে নিতে চান 1,14,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের 3 নাম্বার কালেকশন লটের। এটি মূল্য রেখেছি আবারও বলি 1,14,000। সিঙ্গেলে যদি নিতে চান 1,14,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের লটের 4 নাম্বার কালেকশন। সুন্দর একটি বিস্কিট কালারের একটি গরু। এটি শাহিওয়াল, হাই পার্সেন্টের একটি শাহিওয়াল জাতের গরু। এটি আমাদের লটের 4 নাম্বার কালেকশন। যদি এটি নাভিকমল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার। এই গরুটি যদি আপনারা সিঙ্গেলে নিতে চান তাহলে 1 লক্ষ টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দেখুন, এটি 2025 সালের জন্য খামার উপযোগী গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে। এটির মূল্য রেখেছি 1 লক্ষ টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের লটের সর্বশেষ এবং 5 নাম্বার কালেকশন। এটির একটি পাকড়া কালারের শাহিওয়াল। দেখুন, কালারটি বেশ চমৎকার, নাভিকর্ম মার্শাল্লাহ বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি 97,000 টাকা হলে সিঙ্গেলে এই গরুটি নিতে পারবেন আপনারা। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে আমাদের দুটি লট রয়েছে, দুটি লটে 8টি গরু রয়েছে। প্রথম লটে 5টি, প্রথম লটের মূল্য 1,01,500। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রথম লটটি 5টি নিয়ে আমরা সাজিয়েছি। প্রথম লট 5টির মূল্য 5,07,500, আলোচনা কোনো সুযোগ নেই। এরপরে আমরা স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এগুলো দ্বিতীয় লট। দ্বিতীয় লটের মূল্য রেখেছি 3,45,000। তিনটি গরু রয়েছে, 1,15,000, প্রতি পিস গরুর মূল্য 1,15,000 করে। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি 100% শাহিওয়াল। দেখুন, এর গলাকম্বল মার্শাল বেশ চমৎকার। এই গরুটি যদি আপনারা সিঙ্গেলে নিতে চান 1,16,000 হলে আপনারা এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন লটে দ্বিতীয় লটের এটি 2 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস গির। দেখুন, এর মাথার গেটআপটা দেখুন, ইন্দো ব্রাজিলের মতো কিছুটা মিল রয়েছে এবং নাভিকম্বল মার্শাল বেশ চমৎকার। এটি আমাদের সিঙ্গেলে মূল্য রেখেছি 1,11,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দ্বিতীয় লটের আমাদের 3 নাম্বার কালেকশন। এটি একটি ব্ল্যাক কালার শাহিওয়াল, এটি নাভিকমল মার্শাল বেশ চমৎকার। এটি আমাদের 2025 সালের জন্য খামার উপযোগী গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। সিঙ্গেলে এটির মূল্য রেখেছি 1,18,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আমাদের দ্বিতীয় লটের মূল্য রেখেছি 3,45,000। তিনটি গরু রয়েছে, প্রতি পিস গরুর মূল্য 1,15,000 হলে 15,000 করে। সিঙ্গেলে যদি নিতে চান সিঙ্গেলে দাম বলা রয়েছে, এবং যদি আপনারা এই দ্বিতীয় লটটি নিতে চান 3,45,000, প্রতি পিস গরুর মূল্য 1,15,000। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।